আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best B D. আজকে আপনাদেরকে দেখাবো হাজার বারোশো টাকা দামের ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিসগুলো। এত সুন্দর, পুরোটা পিওর সুতির মধ্যে থাকছে, খুবই এক্সক্লুসিভ, দারুণ জমজম সুইস লোন কটনের মতো থাকবে, একদম পিওর সুতি। এটা সম্পূর্ণ থাকবে হচ্ছে আপনার, আমি নিচের দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, কাত মানে তাতাল লেয়ারের পাটটা থাকছে, পুরোটা সুন্দর বোরিং এর কাজ করা আছে, খুবই চমৎকার একটি কালার, আকাশি কালার, অনেক সুন্দর থাকবে। এটা নিচের দামান, ওয়াও, অনেক সুন্দর একটি ড্রেস, খুবই চমৎকার, সুপার এক্সক্লুসিভ এর মধ্যে থাকছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। ওয়াও, এটা বোরিং এর পার্ট থাকছে, পুরো জামাটা থাকবে হচ্ছে এরকম,
লোন কাপড়ের মধ্যে
মানে যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, এত আরামদায়ক, এত ফ্যাশনেবল ড্রেসটা শুধুমাত্র দোয়া শাড়ি শোরুম থেকে পেয়ে যাচ্ছেন সাতশো টাকা।
মাত্র সাতশো
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে সাতশো, এক পিস কিনে সাতশো পঞ্চাশ টাকা থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে,
পার পিস,
দেখেন ওয়াও, নিচে দামান পোর্শনের মধ্যে কিন্তু এরকম সুন্দর জিরো সিকোয়েন্স দিয়ে বাধাই করা কাজটা থাকছে। এটা ব্যাক পার্টে থাকছে, খুবই চমৎকার একটি কালেকশন। এটা প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত টাকা?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, বিলিভ মি, খুবই কিউট একটা প্যাটার্ন থাকবে, নিচে বোরিং এর কাজ থাকবে। এই দেখেন নিচে বোরিং এর কাজ থাকবে, গোলাপি কালারের মধ্যে, অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইসও সেম দিচ্ছি, হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। যে আগে কল করবেন সে কিন্তু পেয়ে যাবেন।
ওনায় কাজ থাকবে,
ওনার মধ্যে কাজ কাট থাকছে।
আচ্ছা,
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, খুবই চমৎকার, সুপার এক্সক্লুসিভ কালেকশন।
এটা ওনার পারও কাজ থাকবে,
এটা ওড়নার মধ্যেও কাজ থাকবে। ওয়াও, পুরো ওড়নাটা জুড়ে এরকম কাজ থাকবে।
পুরো ওনায় কাজ,
এটাও আপনার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। হুম, ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে। এটার প্রাইসও সেম দিচ্ছি, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে।
এমব্রয়ডারির উপরে কাজ।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা জুড়ে এরকম কাজ থাকবে।
এটা ওনার।
তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।